আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের Dell Latitude eight core i ফাইভের টেন জেনারেশন, ব্যাকলাইট কিবোর্ড আছে, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। খুব সুন্দর একটি ল্যাপটপ। প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। সিলভার কালারে খুব সুন্দর একটি laptop, metal body, core i five এর ten generation, ultra slim full fresh একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, Battery Backup পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।